সান্ডা নাকি গুইশাপ, পার্থক্য কোথায়? গুইশাপ এবং সান্ডা দুটি ভিন্ন ধরনের সরীসৃপ প্রাণী, তবে তারা তাদের শারীরিক গঠন, খাদ্যাভ্যাস, আচরণ এবং আবাসস্থলের জন্য অনেকটাই ভিন্ন। আজকের এই প্রতিবেদনে আমরা জানব এই দুটি প্রাণীর তুলনামূলক পার্থক্য সম্পর্কে। গুইশাপ একটি বৃহৎ আকারের সরীসৃপ প্রাণী। গুইসাপের দেহ সাধারণত শক্তপোক্ত এবং দীর্ঘ। এর শরীর প্রায় 5 থেকে 7 ফুট লম্বা হতে পারে এবং কিছু প্রজাতির গুইশাপ আরও বড় হতে পারে। তাদের গলা এবং মুখের অংশ লম্বা এবং লেজটি শক্তিশালী, যা শিকার ধরতে এবং সমর্থন হিসেবে কাজ করে। গুইসাপের স্কিন বা ত্বক তুলনামূলকভাবে কঠিন এবং পুরু এবং কিছু প্রজাতির গুইসাপের শরীরে পাখির পালক এবং শুঁটি যেমন বৈশিষ্ট্য দেখা যায়। এর পা শক্তিশালী এবং তীক্ষ্ণ নখসহ আসে, যা শিকার ধরতে কাজে লাগে। সান্ডা তুলনামূলকভাবে ছোট আকারের একটি সরীসৃপ প্রাণী। এটি সাধারণত 1 থেকে 2 ফুট লম্বা হতে পারে এবং এর লেজটি কাঁটাযুক্ত বা স্পাইনি, যা শত্রু থেকে রক্ষা পাওয়ার উপকরণ হিসেবে কাজ করে। সান্ডার দেহের ত্বক রুক্ষ এবং কঠিন, গায়ে অনেক ছোট ছোট কাঁটা থাকে, যা শিকারীদের জন্য একটি প্রতিরক্ষা ব্যবস্থার মতো কাজ করে। অন্যদিকে গুইশাপ পৃথিবীর বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়। এরা সাধারণত আফ্রিকা, এশিয়া, অস্ট্রেলিয়া, ভারতীয় উপমহাদেশের বিভিন্ন জায়গায় বসবাস করে। গুইসাপরা সাধারণত উষ্ণ এবং শুষ্ক পরিবেশে থাকতে পছন্দ করে এবং এটি বিভিন্ন ধরনের আবাসস্থলে থাকে, যেমন গরম মরুভূমি, বনে এবং কখনো কখনো জলাভূমিতেও থাকে। আফ্রিকান গুইশাপ এবং এশিয়ান গুইসাপগুলি সবথেকে বেশি পরিচিত। অপরদিকে সান্ডা ভারত এবং পাকিস্তানের মরুভূমি অঞ্চলে পাওয়া যায়, বিশেষত রাজস্থান, গুজরাট এবং পাকিস্তানের সিন্ধু প্রদেশের মরুভূমি এলাকায়। এটি মূলত শুষ্ক, বালিযুক্ত এবং গরম পরিবেশে বসবাস করে। সান্ডা সাধারণত গর্তে বাস করে এবং বেশিরভাগ সময় মাটির নিচে বা পাথরের ছায়ায় লুকিয়ে থাকে, যা তাদের রক্ষা করার জন্য একটি আদর্শ আশ্রয়স্থল। গুইশাপ মাংসাশী প্রাণী এবং এটি বিভিন্ন ধরনের শিকার খেয়ে থাকে। এরা পোকামাকড়, ছোট স্তন্যপায়ী প্রাণী, পাখি, সাপ এবং কখনো কখনো মাছও খেয়ে থাকে। গুইসাপের শিকার ধরার দক্ষতা অনেক বেশি এবং এটি খুব দ্রুততার সাথে শিকার ধরতে সক্ষম। কিছু গুইশাপ প্রজাতি উদ্ভিদভোজীও হতে পারে, তবে তাদের প্রধান খাদ্য হলো মাংস। সান্ডা একেবারেই উদ্ভিদভোজী। এটি প্রধানত গাছপালা, পাতা, ফুল, ফলমূল ইত্যাদি খেয়ে থাকে। সান্ডা কখনো কখনো ছোট পোকামাকড়ও খেয়ে থাকে, তবে তাদের প্রধান খাদ্য হচ্ছে উদ্ভিদ জাতীয়। এরা সাধারণত মাটির নিচে বা গাছপালার ছায়ায় থাকতে পছন্দ করে, যেখানে তারা তাদের খাদ্য খোঁজে এবং উপভোগ করে। গুইশাপ খুবই সক্রিয় এবং আক্রমণাত্মক হতে পারে। শিকার ধরতে গিয়ে গুইশাপ অনেক দ্রুত এবং দক্ষ হয়ে থাকে। এগুলি সাধারণত সতর্ক এবং বিভিন্ন ধরনের শিকারী কৌশল অবলম্বন করে থাকে। গুইশাপ সাধারণত একা থাকে এবং তারা খুবই প্রতিরোধী যখন কোনো শিকারী অথবা মানুষ কাছে আসে। সান্ডা তুলনামূলকভাবে শান্ত এবং কম আক্রমণাত্মক। এটি প্রায় সময় মাটির নিচে অথবা গর্তে থাকে এবং অনেকটা আত্মরক্ষামূলক হয়ে থাকে। সান্ডা বিপদের সম্মুখীন হলে এটি তার কাঁটাযুক্ত লেজ ব্যবহার করে শত্রু থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করে। সান্ডার প্রতিরক্ষা কৌশল খুবই কার্যকর, কারণ এটি শিকারীদের কাছে অত্যন্ত অপ্রতিরোধ্য হয়ে থাকে। গুইশাপ এবং সান্ডা দুটি প্রাণী উষ্ণ, শুষ্ক পরিবেশে বসবাস করে থাকে, তবে তাদের শারীরিক গঠন, খাদ্যাভ্যাস, আচরণ এবং পরিবেশগত ভূমিকার জন্য এদের মধ্যে অনেক বিশাল পার্থক্য রয়েছে। গুইশাপ একটি আক্রমণাত্মক, দ্রুত চলতে সক্ষম এবং মাংসাশী প্রাণী। অন্যদিকে সান্ডা উদ্ভিদভোজী, শান্ত প্রকৃতির এবং বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য শক্তিশালী লেজ ব্যবহার করে থাকে। দুটি প্রাণী আমাদের জীববৈচিত্র্য এবং পরিবেশের গুরুত্বপূর্ণ অংশ। তাদের সংরক্ষণে সচেতনতা বাড়ানো অতীব জরুরি। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।